বন্ধুরা কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক বন্ধুরা, আরেকটি রিঅ্যাকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এখন আসলে যে ভিডিওটি রিঅ্যাকশন করব তো সেটি আসলে আমাদের বাংলাদেশের একটি জনপ্রিয় ইউটিউব চ্যানেল বিতিক বাজ। তো বিতিক বাজের একটি ভিডিও দেখবো। তো আজকের যে ভিডিওটি সেটি তারা তৈরি করেছে, তার সেই ভিডিও শিরোনাম হচ্ছে যে বরবাদ কি নকল সিনেমা। মানে আসলে যখনই আমাদের দেশে ভালো কোনো ছবি মুক্তি পায় এবং মানে বিগ বাজেটের কোনো ছবি মুক্তি পায়, এটা আমরা অতীতেও দেখেছি। বিশেষ করে ঈদের সময় যখন শাকিব খানের ছবি মুক্তি পায় তখন মানে সবাই এই জিনিসটি খুঁজতে থাকেন যে আসলে এই সিনেমাটা কি আসলে অন্য কোনো সিনেমার নকল। সেটা আসলে যেমন কাজী হায়াতের সাথে একটি ছবি করেছিলেন বীর এবং মালেক আফসারের সাথে একটি ছবি করেছিলেন, সেগুলো আসলে খুবই বিগ বাজেটের এবং বড় বড় ছবি ছিল। তো সেই ছবিগুলো নিয়ে কিন্তু প্রচুর মানে ইয়ে হয়েছে। তো যাই হোক, আসলে মানে এটা স্বাভাবিক, যখন বড় কোনো ছবি আসে তো এটা আসলে কোন জায়গা থেকে কতটুকু কপি করা হয়েছে কি না হয়েছে, কোন গান থেকে মানে ডান্সের স্টেপ কপি করা হয়েছে, কোথায় থেকে ডায়লগ কপি করা হয়েছে, মানে সব কিছু নিয়ে আসলে আমাদের চুলচেরা বিশ্লেষণ না করলে কিন্তু হয় না। তো বরবাদ নিয়েও এগুলো হয়েছে, আমি দেখেছি। বিশেষ করে মানে শাকিব খানের ছবিতে কিন্তু এগুলো বেশি হয়, শাকিব খানের ছবি নিয়ে আসলে চর্চাটা বেশি থাকে। তো যাই হোক, এটা সুপারস্টারের ছবি, বড় ছবি, যার কারণে সবার দৃষ্টি এদিকে থাকে এবং সবাই খুঁজতে থাকে যে আসলে কোথায় কোথায় থেকে এদিকে মানে ইয়ে করা হয়েছে, কপি মারা হয়েছে, একটু সবাই দেখতে চায়। তো বিতিকবাজ এই বিষয়টি নিয়ে একটি ভিডিও তৈরি করেছে। তো আসলে দেখি তারা আসলে বিতিকবাজ মানে বরবাদকে কি রিভিউ দিতেছে, সেটা কি আসলে মানে কোনো ছবি কপি কোনো ছবির সাথে মিলিয়ে দেখাতে পারে কি না সেটাও একটু দেখে নিই। তো আশা করি ভিডিওটি যারা মানে বরবাদ দেখেছেন বা এখনো দেখেন নাই সবার জন্য আসলে ভিডিওটি খুবই উপভোগ্য একটি ভিডিও হবে। তো আর কথা না বলে চলুন আমরা বিতিকবাজ থেকে জেনে নিই যে আসলে কি শাকিব খানের বরবাদ ছবিটি কোনো ছবির নকল।
কি হয়েছে?
Please watch only one time Marco movie.
একটু পিছন থেকে নেই।
এই শাকিব খানের ব্রেইনলেস ফ্যান.
কি ব্যাপার, কি হয়েছে?
Please watch only one time Marco movie.
Brainless fan
Joker emoji.
Marco movie, আচ্ছা, কেউ সম্ভবত
জানতাম যে কপি করা।
না।
বরবাদ কি তাহলে মার্কো সিনেমার copy?
Your idea is absolutely wrong.
আমাদের দেওয়া বরবাদ সিনেমাটার রিভিউতে এই দুইটা কমেন্ট করে দুইজন বাঙালি।
আরো কিছু বাঙালি বাকি আছে।
আচ্ছা, ও তাহলে তারা মানে এর আগেও এটি নিয়ে আসলে একটি ভিডিও তারা অলরেডি মানে তৈরি করে ফেলেছে, তো সেটি আসলে আমার দেখা হয় নাই, এখান থেকে আসলে আমি জানতে পেরেছি।
যেহেতু মার্কো সিনেমাটার কথা উঠছে, তাহলে চলেন এবার
তো অবশ্যই সেটিও আমি দেখে নিব। আর এই যে ভিডিওটি এখন আমি দেখতেছি, তো এটির লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা চাইলে এটিও দেখে নিতে পারেন। ওকে,
দেখি এবছরের মুক্তি পাওয়া বরবাদ সিনেমাটা মার্কো সিনেমার কতটা কপি, বিশ্লেষণ করব সবই। হেটার্সরা হবে হ্যাপি।
আচ্ছা, তাহলে ভিডিওটি
বরবাদ ভার্সেস মার্কো।
খুবই উপভোগ্য একটি ভিডিও হবে। বরবাদ ভার্সেস মার্কো।
প্রথমে মার্কো সিনেমাটা নিয়ে একটু কথা বলি। এটা মূলত মালায়ালাম ইন্ডাস্ট্রির মেক করা একটা সিনেমা, আর কিছু বলা লাগবে?
মার্কো
ওহো, ফাটাফাটি।
মার্কো মূলত একটা বিয়ন্ড ইমাজিনেশন সিনেমা। এটাকে আর রেটেড স্ল্যাশার ফিল্ম বলা যায়। এটা মূলত একটা ক্রাইম থ্রিলার জনরার সিনেমা, যেখানে ভায়োলেন্সের মা বাপকে এক করে দিছে।
এই ভাই
আপনি যদি একজন নরম হৃদয়ের মানুষ হয়ে থাকেন তাহলে মার্কো সিনেমাটা নিতে পারবেন না, এতটাই ব্রুটাল ভায়োলেন্স বলার মতো না। করাত দিয়ে হাত পা কাইটা দেওয়া তো ভাই দুধ ভাতের বিষয়, বোম দিয়ে পুরো অর্ধেক বডি উড়াইয়া দেয়।
সিলিন্ডার দিয়ে মাথা থেতলে দেওয়া,
তারপর ধরেন একদমই ভয়ঙ্কর অ্যাসিড কেমিক্যালে জীবন্ত মানুষ ডুবায় ক্ষয় করে দেওয়া,
ভাই
মুখের ভিতরে ছুরি ঢুকিয়ে দেওয়া কিংবা হাত দিয়ে চোয়াল ফেলে দেওয়া।
কি বলতেছে এগুলো? মার্কো এত ডেঞ্জারাস একটি ছবি,
মানে ভায়োলেন্সের বিষয়ে কথাগুলো বলতেই কেমন একটা গা শিরশির করতেছে। তাহলে বোঝেন আপনি যখন স্ক্রিনে এগুলো একদম লাইভ দেখবেন তখন কেমন লাগতে পারে।
তাহলে তো আসলে মার্কো সবার পক্ষে দেখা সম্ভব না।
মার্কো সিনেমাটায় প্রপস আর প্রস্থেটিক মেকআপের কাজ ছিল ভাই নেক্সট লেভেলে, এতটাই নিখুঁত আর এতটাই রিয়েলিস্টিক করছে যা পুরো সিনেমাটাকে জীবন্ত করে রাখছিল। সিনেমাটার লিড রোল বা মার্কো ক্যারেক্টারে ছিল উন্নি মুকুন্দাম, যার নামটা একটু কঠিন আর গরম হলেও ক্যারেক্টারটা ছিল একদমই ঠান্ডা মাথার হিংস্র সিংহ। মানে এতটা সুন্দরভাবে ঠান্ডা মাথায় সে ডায়লগ ডেলিভারি করছে যা ক্যারেক্টার অ্যাটিটিউড কয়েক গুণ বাড়ায়া দিছিল।
শাকিব খানের মতো লাগছে নায়কটিকে
You are dealing with the wrong, wrong person.
হিরোর ক্যারেক্টারের সাথে একটা সিগনেচার বিজিএম ছিল, আর এই সিনেমার বিজিএমগুলো কিন্তু একদমই ঠান্ডা মাথার সাইকো টাইপের।
ভিলেনের সিগনেচার বিজিএমটা ছিল আরও বেশি সাইকো টাইপের।
এই সিনেমাটির অ্যাকশন সিনগুলাই সিনেমাটোগ্রাফি ছিল ভাই নেক্সট লেভেলে। অনেকগুলো অ্যাকশন সিন দেখা যায় 3 থেকে 4 মিনিট ডিউরেশনে টানা চলতেছে, মানে ওয়ান শটে অ্যাকশন সিন চলতেছে 3 থেকে 4 মিনিট, যেটা ওয়ান শটে নেওয়া হয়েছে।
মার্কো ছবিতে।
আচ্ছা,
এই সিনগুলো শুধুমাত্র সিনেমাটোগ্রাফির প্রশংসা করলে হবে না, আর্টিস্টরাও কিন্তু চরম ভূমিকা রাখছে। মানে ওয়ান টেক শট চলতেছে, 3 থেকে 4 মিনিটের ফাইট সিকোয়েন্স, তার মধ্যে ন্যাচারাল ফাইট সিন। ভাই ফাইট ডিরেক্টরের প্রশংসাও বাদ দেওয়া যায় না। এখন এই মার্কো সিনেমাটা কিন্তু সবার জন্য না, তাই এই সিনেমায় গল্প খুঁজে কোনো লাভ হবে না। এই সিনেমাটা আপনাকে থ্রিল দিবে। এই সিনেমার প্রাণ হচ্ছে ভায়োলেন্স, যা একটা নির্দিষ্ট জনরার মানুষ দেখে খুব বেশি পছন্দ করবে।
অবশ্যই অবশ্যই ভায়োলেন্স যারা পছন্দ করে তারা অবশ্যই মানে উপভোগ করবে এই ছবিটি।
এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন মার্কো সিনেমাটা যেই স্কেলে নির্মাণ করা হয়েছে বরবাদ সিনেমাটি তার আশেপাশেও নেই। মার্কো সিনেমাতে যে পরিমাণের ভায়োলেন্স রয়েছে তার 20% আপনারা পাবেন বরবাদ সিনেমায়। দেখেন ভাই, তার মানে এই না বরবাদ খারাপ সিনেমা, বরবাদ যথেষ্ট ভালো একটি সিনেমা, কিন্তু এই জায়গায় কথা হচ্ছে মার্কো সিনেমাটা হয়তো একজনের মানুষের কাছে খুব বেশি ভালো লাগবে, কিন্তু বরবাদ সিনেমাটা বলতে গেলে সব জনের মানুষই সুন্দরভাবে এনজয় করতে পারবে।
আচ্ছা,
এবার আসি বরবাদ সিনেমাটি মার্কো সিনেমার কপি কিনা। দেখেন, যারা বিভিন্ন জায়গায় বরবাদ সিনেমাটিকে মার্কো সিনেমার কপি বলতেছে তারা প্রথম শ্রেণীর গাধা, দ্বিতীয় শ্রেণীর বোকা বাদে আর কিছুই না।
আশ্চর্য, মানুষ এত বোকা হয়?
দেখেন ভাই, দুইটা সিনেমার গল্প পুরাপুরি আলাদা, একটা সিনও মিল নাই,
নায়কদের ডায়লগ কিংবা স্টাইল কিংবা সোয়াগ কোনোটাই কোনো মিল নাই।
সিনেমার কোনো গানও পর্যন্ত মিল নাই,
মেকিং বলেন, কালার বলেন, কনসেপ্ট বলেন, কোনো কিছুর মিল নাই।
শুধুমাত্র একটা জিনিসে অল্প একটু মিল পাইতে পারেন, সেটা হচ্ছে ভায়োলেন্স, যেটা মার্কো সিনেমাতে প্রচুর পরিমাণের আছে আর বরবাদ সিনেমায় মার্কো অনুযায়ী অনেক কম পরিমাণে আছে।
तुम्हें पता है मार्को कौन है?
দেখেন ভাই, মার্কো একটা মালায়ালাম ইন্ডাস্ট্রির সিনেমা, মালায়ালাম ইন্ডাস্ট্রি হচ্ছে বিশাল বড়, আর বরবাদ হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা, যেখানে বাংলা ইন্ডাস্ট্রি কোনো মতে টিকে আছে, এখন একটু ভালোর দিকে আগাচ্ছে।
অবশ্যই
তাই ইন্ডাস্ট্রি বিবেচনা করে যদি বলি তাহলে বরবাদ যথেষ্ট ভালো একটা সিনেমা।
আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রির জন্য অবশ্যই এটি খুবই ভালো একটি সিনেমা।
মার্কো সিনেমাটির বাজেট হচ্ছে অ্যারাউন্ড 30 থেকে 35 কোটি টাকা, অন্যদিকে বরবাদ সিনেমাটির বাজেট হচ্ছে 10 থেকে 12 কোটি টাকা। এছাড়াও টেকনিক্যাল দিক বলেন, বাজেটের দিক বলেন, সব দিক থেকে কিন্তু অ্যাডভান্টেজ পাইছে মার্কো সিনেমাটা।
15 কোটি টাকা।
তো এদিক বিবেচনা করে মার্কোর সাথে বরবাদের তুলনা কি কোনোভাবে হয়?
না।
না বললেই চলে।
তাই মার্কো সিনেমাটির সাথে বরবাদ সিনেমার তুলনা করে কোনো লাভ নাই। বরবাদ সিনেমাটি হচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা ট্রাম্প কার্ডের মতো। বক্স অফিস কালেকশনে দেখলাম মাত্র 15 দিনে 30 কোটি টাকা ছাড়াই গেছে বরবাদ সিনেমার গ্রস কালেকশন।
অবশ্যই অবশ্যই বরবাদ।
এটা কিন্তু হিউজ অ্যামাউন্ট। আর টু বি অনেস্ট, বরবাদ সিনেমার মেকিং কিন্তু অনেক ভালো হয়েছে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই ধরনের সিনেমা আগে কখনো দেখেন নাই, এটুক ভরসা দিতে পারি।
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
So guys, that's all about today. আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। আর আপনারা কারা কারা মার্কো এবং বরবাদ দুটো সিনেমাই দেখেছেন কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, এবং এই দুটো সিনেমা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনার কাছে বেশি ভালো লাগে তাহলে আপনার মন থেকে আমাদের ভালোবাসা থেকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের প্রথমবার দেখে থাকলে এক সাবস্ক্রাইব করলে হবে না, সাথে কিন্তু অবশ্যই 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 পাশের ঘন্টাটাও বাজিয়ে দিবেন। ভিডিওটা এতটুকুই ছিল, দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। Till then stay well, stay awesome, bye bye.
Global megastar Shakib Khan কাঁপায় দিছে দুনিয়া, ওই যে দেখো চলে আসছে নতুন সিনেমা নিয়া।
তো যাই হোক বন্ধুরা, আসলে ভিডিওটি দেখার আগে বা দেখা শুরু করার আগে আমি ভেবেছিলাম যে আমি হয়তো খুবই হতাশ হতে যাচ্ছি, কারণ হয়তো বরবাদ ছবি মানে মার্কোর সাথে তারা মিল খুঁজে পেয়েছে এবং এটা নিয়ে আসলে ভিডিওটি তৈরি করেছে। তো যাই হোক, ভিডিওর শেষে এসে আসলে খুবই ভালোই লাগতেছে যে মার্কো হচ্ছে আলাদা একটি ছবি আর বরবাদ হচ্ছে আলাদা একটি ছবি। মানে বরবাদ কিন্তু মার্কো ছবিটিকে আসলে নকল করে নাই। তো এটা শুনে আসলে ভালোই লেগেছে এবং বিতিকবাজ টিমকে আসলে অবশ্যই ধন্যবাদ যে তারা এত সুন্দর করে ভিডিওটি আসলে তৈরি করেছে। হয়তো তারা অনেক কষ্ট করেছে এখানে যে দুইটি ছবিকে তারা দেখেছে এবং এটা নিয়ে অনেক বিশ্লেষণ করে তারপরে আসলে এই ভিডিওটি তৈরি করেছে। তারা অনেক কষ্ট করেছে, এই জন্য অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আর যেহেতু তাদের ভিডিওতে আমি রিয়াকশন করেছি, তো অবশ্যই তাদেরকেও ক্রেডিট দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা কে কে এখন পর্যন্ত মানে বরবাদ ছবিটি দেখেছেন বা দেখেন নাই বা আগামীতে কে কে দেখবেন সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বরবাদ এবং মার্কো এই দুইটি ছবি আপনারা কে কে দেখেছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এখন পর্যন্তই। দেখা হবে পরবর্তী রিয়াকশন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।